আমি বার্ধক্যে কারো বোঝা হতে চাই না আমি বার্ধক্যে ভয় পাই না বয়সের সংখ্যা বাড়তে থাকলে আমি অস্বস্তি বোধ করি না আমার ত্বকের কুচকে যাওয়া চুলের রূপালি বর্ণ কিংবা হাঁটুর ব্যথা আমাকে বিব্রত করে না আমি জানি বয়স মানেই পরিবর্তন শরীরে মনে জীবন জীবনযাপনে আমি একাকিত্বকেও ভয় পাই না সময়ের সাথে সাথে আমি বুঝেছি একাকিত্ব কারও শান্তি নয় বরং নিজের সঙ্গে সময় কাটানোর আরাক নাম আমি নিঃসঙ্গতার গহব্বরে হারিয়ে যেতে চাই না বরং একাকিত্বকে বন্ধু করে নিতে চাই বিহঙ্গনের মতো নিজের ভাবনার বিস্তীর্ণ আকাশে উড়তে চাই মুক্ত বিহঙ্গনের মতো কিন্তু একটাই ভয় তারা করে ফিরে আমি যেন কারোর জন্য বোঝা হয়ে না যাই আমি যেন কারোর জন্য দায়িত্বের ভার হয়ে না দাঁড়াই কারো জীবনের হিসাব নিকাশে এক অপ্রত্যাশিত প্রয়োজন হয়ে না থাকে আমি চাই না কেউ আমাকে শুধুমাত্র করুণার দৃষ্টিতে দেখুক আমি চাই না আমার দুর্বলতাকে কেউ নিজের আত্মত্যাগের গল্পে পরিণত করুক আমি চাই না আমার বার্ধক্যে কারো কপালে চিন্তার ভাজ হয়ে উঠুক আমি চাই না আমার বার্ধক্য কারো কপালে চিন্তার ভাজ হয়ে উঠুক আমি চাই আমার বয়স হোক অভিজ্ঞতার সম্পদ যার প্রতিটি দিন বয় আনবে নতুন উপলব্ধির আলো আমি চাই বৃদ্ধ বয়সে আমি এক অগ্রগ্রন্থিত কবিতা হয়ে থাকি যার প্রতিটি শব্দে থাকবে বেঁচে থাকার আনন্দ জীবনের গভীরতা আমি চাই আমার শেষ বয়স হোক এক কাপ ধোয়া ওঠা চায়ের মতো যার প্রতিটি চুমুক থাকবে অতীতের উষ্ণতা জীবনে গল্পের মিষ্টতা আর একান্ত নিজস্বতার প্রশান্তি